দুখানা ফোন কিনেছি, এবার আসো, আবার তোমাকে welcome জানাচ্ছি, আসো। দুখানা নতুন নতুন ফোন এসছে, নিশ্চয়ই তোমার অনেক হয়তো ভালো হবে ফোন দুটো নিয়ে গেলে, নিয়ে যাও, কারণ তোমরা তো এইসব করে হয়তো জীবন কাটাবে, তোমরা তার পয়সা income.
Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগে টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকের ব্লগটা কেমন হতে চলেছে বা কী হতে চলেছে। তো সেটাই তোমাদের সবটা আমি বলবো, কী করে কী হলো, কীভাবে না হলো, সব কিছু তোমাদের সব বলবো আমি। মানে চোর রাতে আসে চুরি করতে, কিন্তু আমাদের বাড়িতে এলো দিনের বেলা চুরি করতে। এটা কীভাবে হলো, কী করে হলো, সবটা তোমাদের বলবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি যাবো যে রান্নাঘরে, কিছু রান্না আছে সেটা কমপ্লিট করবো, এসে তোমাদের সবটা বলবো। চলো যাই রান্নাঘরে, দেখি আজকে রান্না বান্না হলো।
রান্নাঘরে চলে এসেছি আমি। আজকে বানাবো হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে নোটে শাকের তরকারি, আর হবে ছোলার ডাল দিয়ে বড়ার ঝাল, আর এইসবই রান্না হবে। বিউলির ডাল হবে। আর আমার বাবুটা কালকে থেকেই কদিন হয়ে গেল মাছটা হচ্ছে না বলে আজকে একটু ওর জন্য আলাদা করবো মাছের ঝোল। হ্যাঁ, আজকে সোমবার যেহেতু ওই কারণে নিরামিষই হবে, কারণ মিস্টার পাল আমার বাড়িতে আছে, কারণ ও হচ্ছে নিরামিষই খায়। আর আমাদের বাড়িতে মানে আমার শাশুড়ি মা হচ্ছে শাক রান্নার প্রসেস হচ্ছে যে শাকই রান্না করুক না কেন একটু হালকা ভাপিয়ে নেয় আগে, মানে অর্ধেকটা সিদ্ধ করে নেয়। তো উনি এভাবেই করেন, প্রথম থেকে আমি বিয়ে করার সাথে সাথে শাক মানে উনি এইভাবেই রান্না করেন। তো ওনার মতনই আজ শাকটা আমি এখানে অর্ধেকটা সিদ্ধ ভাপিয়ে নিয়েছি বা সিদ্ধ করে নিয়েছি অর্ধেক, যাই বলি না কেন করে নিই। আর এখানে দেখো আমি শুকনো লঙ্কার 5 ফোড়ন দিয়ে ফোড়নে দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু হালকা একটু হালকা ওই ভাপিয়ে নেওয়া মতন, মানে অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়া মতন। একটু নুন আর হলুদ দেবো, দিয়ে এটা হালকা একটু ভেজে নেব। তো হ্যাঁ, এবার আমি তোমাদের এইদিকে রান্নাটা করি, করতে করতে তোমাদের গল্পটা বলি। তো এবার তোমাদের যে কথাটা আমি বলবো, হ্যাঁ আমার ব্লগ যারা দেখো তারা হয়তো জানোই, তারা জানো বা তারা হয়তো সহজেই বুঝতে পারবে যে কথাটা আমি বলবো। আমার দেখো ষষ্ঠীর ব্লগ নয়, আর একটা ব্লগ দিয়েছিলাম যে মায়েদের বাড়ি হঠাৎ করে এত খাওয়া দাওয়ার আয়োজন কেন হলো। ওই ব্লগটার সময় যখন আমি মায়েদের বাড়িতে গেছিলাম তখন ব্যাপারটা ঘটেছিল। আর দেখো আজকে এখানে হবে আলু ভাজা করেছি, কারণ গতকালকের একটু ভাত হয়েছিল সেটা রয়ে গেছিলো, পান্তা খাবো বলে। এখানে অসম্ভব গরম, তো মা বলে তাহলে একটু আলু ভাজা করো, তো একটু পান্তা খেয়ে নেবো। আর বললাম না আজকে যে নিরামিষই রান্না হবে, আর এই যে এইদিকে বললাম বিউলির ডাল হবে আর মটর ডালকে বেটে বড়ার ঝাল হবে আলু দিয়ে। তো এই হচ্ছে আজকের মেনু। যাই হোক, যে কথাটা বলছিলাম, তো ওই যে মায়েদের বাড়িতে গেছিলাম তখন সেই ব্যাপারটা ঘটেছিল আমাদের বাড়িতে সকালবেলায় একদম। মানে মা, আমার শাশুড়ি মা হচ্ছেন, ওরা হচ্ছে যখন অফিস যায়, মানে ওরা দু ভাই সকালে 7টার সময় করে ধরো ওঠে। তো মা হচ্ছে সকাল 5:30টার সময় মা চলে আসে পুরোনো বাড়িতে, মা বাপি ঘুমোয় আর আমরা দু ভাই এই বাড়িতেই, ওরা দু ভাই বা আমরা এই ঘরেতেই ঘুমোই নতুন বাড়িতে। তো ওরা চলে, মা 5:30টার সময় সকালে আসে, এসে কী করে এখানে তো ঘরটা দালানটা একটু মুছলো, বাইরেটা জল ঢালে, ঢেলে একটু এই ঘরে স্নান টান সেরে যায়। আর যখন পুরোনো বাড়িতে মা পুজো করতে যাই সকালবেলাটা, তখন হয়তো কি এরা আমরা ঘুমোই আর মা ওরা দু ভাই ঘুমোয়, কখনো আমি থাকলে বাবুকে খাওয়াই, এইসব করি।
আর সেদিন আমি ছিলাম না, মা কী করেছিল চাবিটা দিয়ে যায়নি, মা চাবি দিয়েই যায় না, ওরকম শুধু গেটটা এরকম লক করে চলে যায়, ঠিক আছে। তো সেই দিনই মানে তাহলে সব থেকে বড় কথা হচ্ছে সেই দিনই আমি ছিলাম না, উনি ঢুকেছেন, ঢুকে কী করেছে ভাইয়ের খাটের মানে ভাইয়ের মাথার কাছ থেকে ফোনটা নিয়েছে এবং ইভেন এমনকি ভাইয়ের অফিসের ব্যাগটা ছাদে নিয়ে গেছে, ছাদে নিয়ে গিয়ে মানে ঘেটে চারিদিকে দেখেছে, মানে আরও অন্য কিছু উদ্দেশ্য ছিল যদি পয়সা টয়সা পায় রে বাবা। আর যেটা করেছে একদম মানে কি বলবো, যাই হোক মানে আর ভাষা পাচ্ছি না কি বলবো। এবার তোমরা বলতে পারো এতদিন পর ব্লগটা তাহলে কেন করছো, চুরি হওয়ার ব্লগটা। হ্যাঁ, এতদিন পর কারণটা হচ্ছে যে ওরা হচ্ছে আজকে গেছে ওরা দুভাই ফোন কিনতে। তো সত্যি কথা বলতে খুবই কষ্ট, খারাপ লাগে বিষয়গুলো। দেখো বিদেশ থেকে না কেউ চুরি করতে আসবে না তোমার বাড়িতে, বা তোমার বাড়িতে কখন কোন মুহূর্তে লোক থাকছে আর থাকছে না, কি কটার সময় দরজা তোমার বন্ধ করছে আর কটার সময় খোলা রাখছে, এটা তোমার এলাকার লোক ছাড়া কেউ পারবে না করতে। কতটা নোটিস করলে তোমার বাড়ির মধ্যে বা রাখলে, লক্ষ্য রাখলে এই বিষয়গুলো করা যায়। তাহলে অনেক দিন থেকে উনি লক্ষ্যটা রেখেছিলেন, ঠিক কি না? দেখেছে এই সুযোগে বাড়ির বৌমা নেই, তো সেই বাচ্চার যে ব্যাপারটা রিস্ক হয়ে যায় ব্যাপারটা, তো সেটাও নেই। তো চলো ওরা দু ভাই এসে গেছে, দেখি ওরা কি কিনে নিয়ে এলো বা কটা ফোন নিয়ে এলো। এই যে দেখো ওরা দু ভাই এসে গেছে। তো সেই যে এই সত্যি কথা বলতে সারাদিন সেই সকালে বেরোই, কথাটা বলতে না কান্না পেয়ে যাচ্ছে যে এই যে মানে এদের তো মানে এদের যদি বলি না মায়া দেওয়া তো মানে বলাটা ভুল হয়ে যাবে। সেই সকালে খাটতে বেরিয়ে যায়, সেই রাতে ফেরে গাধার মতন পরিশ্রম করে নিজেদের ইচ্ছাগুলো মেটায়। কখনো এই ফোন মানে খুব শখের একটা ফোন হয়, মানুষের পছন্দই সে ফোনটা কেনার। ফোন সব থেকে কথা শখের থেকে কত দরকারি জিনিস থাকে বাবা। তোমাদের যদি এত প্রয়োজন হয় অনেক কিছু পথ আছে, সেগুলো চুজ করো না, সেগুলো করো না, এইভাবে মানুষের কেন ক্ষতি করছো, কেন ক্ষতি করছো? আমি একটা কথা শুনেছি জানো তো, পাপ না বাপকেও ছাড়ে না। এই কথাটা আমার শোনা। জানি না তোমরা যে এই ধরনের মানুষের ক্ষতি করছো তোমাদের কি হতে মানে করবে ভগবান, সত্যি আমি জানি না। যদি ঈশ্বর থাকেন নিশ্চয়ই তাকে বিচার করবে। যে এইভাবে ফোনটা যেন ভাইয়ের যে ফোনটা নিয়ে গেছে, থানায় ডায়েরিতে অবশ্যই করে দিয়েছি আমরা, দেখা যাক কী হয়। আর ভাইয়ের ফোনটা যে নিয়ে গেছে না, ভাই ফোনটা নিয়েছিল এমআইয়ে, সেই এমআইয়ের টাকা অবধি মেটেনি, টাকা অবধি মেটেনি এটা করেছে। মানে এগুলো সত্যিই খুব খারাপ লাগে। তো যাই হোক, মিস্টার পালের ফোনটাও কদিন একটু ডিস্টার্ব করছে বলে ও একটা ফোন নিল, মিস্টার পালও একটা ফোন নিয়েছে আর ভাইও একটা এনেছে। তো ভাই যে পোভা টেকনোটা কিনেছে, যে আগের যে ফোনটা সেম ছিল, তো এই সেম ফোনই নিয়ে এসেছে। মানে ওর যে এটা কতটা শখের ফোনটা ছিল, মানে তোমাদের বলবো কি, মানে এতটা রাগ ধরেছে আজকে এই ফোনটা নিয়ে এলো বলেই আমি বাধ্য হলাম যে ফোনটা যখন সেই আবার ফোন কিনতে হলো। ফোনটা যে আগের ফোনটা ছিল পুরো এরকম সেম ছিল, ফোনটা তোমরা দেখো কতটা সুন্দর দেখতে, কতটা অপূর্ব, আর কতটা দামও নিয়েছিল। একটা নতুন ফোন এইভাবে চুরি করে নেওয়াটা, এগুলো করে কী লাভ পায়, কী পায়? ভগবান তো হাত পা সব দিয়েছে, খাটো না, খেটে অর্জন করো না, মানুষের এরকম ক্ষতি করার থেকে বাবা।
এই দেখো ফোনটা তুমি দেখো, তাহলে বলো তো এরকম একটা এত সুন্দর ফোন যদি এই সকালবেলা, তাহলে সব থেকে বড় কথা সাহসটা কোন লেভেলের, বা যে করে সে কতটা লক্ষ্য রেখেছিল। একদম ওই মুহূর্তে মা ছিল না, বৌমা নেই, চলো দিই একদম।
দেখলেই তোমরা সবটাই, তোমরা শুনলে সবটাই তোমাদের বললাম। মানে সত্যি এত বড় যে ক্ষতি করলো না, মানে সত্যি ভাষা নেই। এতদিন চুপচাপই ছিলাম আমরা, আর যখন কিনা আবার এতগুলো পয়সা দিয়ে এত একটা ফোন কেনা হলো না, আবার সেম জিনিস কিনতে হলো। তো ওই জন্য আজ বাধ্য হলাম যে না আজকে তাহলে আমি ব্লগটা বানাবোই, ঠিক আছে। তো সেই কারণে করলাম। তোমাদের যদি এই বিষয়ে কিছু বক্তব্য থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর ওইদিকে আমি রান্নাবান্না সেরে স্নান টান সেরে এলাম, এসে একটু বসেছি। মানে কদিন ধরে সবাই ভীষণ আমরা আপসেট ছিলাম, সবই ছিল, তো তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলাম, ঠিক আছে। তো ভাইয়ের যেটা উদ্দেশ্য ছিল যে ফোন ঠিক আছে যে করেছে, তো বললাম তো বাইরে থেকে কেউ করতে আসবে না, কি করে বাইরের লোক জানতে পারবে আমার বাড়িতে কটার সময় পুরোনো বাড়ি থেকে আমার মা আসছে, শাশুড়ি মা আসছে, আর কখন যে কে বলতে পারে বলুন তো? বা বাড়ির বৌমা কখন বাপের বাড়ি গেল আর কখন গেল না, কদিন থাকবে, কে বলতে পারে? অবশ্যই কিনা নিজের এলাকার লোক কিনা কত নোটিশ করলে বা কত লক্ষ্য রাখলে এগুলো করতে পারে। তো চলো আমি যদি যে করেছে সে যদি এই ভিডিওটা দেখে থাকে বা তার জানাশোনা যদি কেউ দেখে থাকে, তাকে আবার আমি বলছি, হ্যাঁ দুখানা ফোন কিনেছি, এবার আসো, আবার তোমাকে welcome জানাচ্ছি, আসো। দুখানা নতুন নতুন ফোন এসছে, নিশ্চয়ই তোমার অনেক হয়তো ভালো হবে ফোন দুটো নিয়ে গেলে, নিয়ে যাও। কারণ তোমরা তো এইসব করে হয়তো জীবন কাটাবে, তোমরা তো আর পয়সা তোমরা অর্জন মানে পরিশ্রম করবে না, এইসব মানুষের ক্ষতি করে জীবন কাটাবে, তোমাদের লক্ষ্যই হয়তো এইটাই। যাই হোক, যত কথা বাড়াবো আমি নিজেই টেম্পটেড হয়ে যাচ্ছি, মানে মাথা গরম হয়ে যাচ্ছে বিষয়গুলো, এই টপিকগুলো কথা, এই টপিকে কথা বলতে গিয়ে। ঠিক আছে, তোমাদের কিছু বলার থাকে আর ভিডিওটা বাড়ালাম না, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি প্লিজ এই বিষয়ে যদি বলার থাকে প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করো। তো আজকের ব্লগটা এখানে আমি শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই।